নামাজ পড়ে নেই না?
আসসালামু আলাইকুম।
কারেন্ট না? এই পাশে এই ঘরগুলি নিরাপদ ছিল। সালাম আলাইকুম। হ্যাঁ, আসসালাম। কেমন ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন কেমন
কালকে রাত্রেও আজকে সকালে।
কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? কার কার ঘর আপনার?
এইটা
এইটা এই যে ভেঙে ফেলছে এইটা না?
হ্যাঁ, এইটা অর্ধেক পড়ার পরে ভেঙে ফেলাইছে। আর হান্নান মেম্বারের ঘরে মাঝে।
আপনার মাঝে ওই লাইনে ছিল সব।
হ্যাঁ, এক লাইনে ছয়টা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, আপনার মাছ খায় না? আর কার ঘর?
নয় নম্বর ঘর শাহ আলমের ঘর।
কেমন
আপনারা একটু সাইড হন, হুজুর উপর উঠতে পারে।
আছেন এই জায়গায় শাহ আলম ভাই?
কেমন
চরমোনাই সংলগ্ন আটহাজার গ্রামে অগ্নিকাণ্ডে গত রাতে ছয়টি ঘর পুড়ে যায়। সেই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
ওইটা ধরলে তো এটার অবস্থা খারাপ হয়ে গেছে।
এই সাইড দেন, সাইড দেন।
না, এইগুলো সবচেয়ে বড় ঘটনা আছে, ভালো সব কিছু নিঃস্ব হয়ে গেছে। এইটা এটা পাশে ছিল না? এটা পাশ, ওই পাশে।
জায়গা দেন, জায়গা দেন।
আহ
আস্তে আস্তে আস্তে।
পাশাপাশি ছয়টি ঘর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়।
এইটা তোমার না? আল্লাহ হেফাজত করবে।
আর এত বড় ঘরে আগুন লাগলে নিয়ন্ত্রণ করা এই সে মানে ফায়ার সার্ভিস ব্যতীত কোনো কঠিন।
চেষ্টা কম করছে, বহু চেষ্টা করছে। কালকে রাতে আগুন প্রথম শুরু থেকে তো আমরা উপস্থিত, তাতে চেষ্টা কম করা হয় না, সাথে সাথে লোকে পানির মানে ব্যবস্থা হইবে বিভিন্ন দিক থেকে।
হ্যাঁ
নিজে পর্যন্ত পানি
এবং ওই ঘরটা তো সরাই নেওয়া হয়েছে মানে ভাঙ্গিয়ে, পরে আবার এই যে কাশি দিয়ে টান নিয়ে অনেক হেলান নিয়ে হয়েছে।
না, আমরা এখন একটা সিদ্ধান্ত নিচ্ছি যে চরমোনাইতে ওই আমরা একটা ফায়ার সার্ভিস এখন করে ফেলাম। এটা আজকে সিদ্ধান্ত নিয়ে ফেলাম।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
কেন বরিশাল থেকে ইদানিং আমাদের রাজার চর, ডিঙ্গেমানি, ওই আমাদের ওই চরমোনাই কয়েকটা কয়েকটা ঘটনা ঘটছে ঈদ একেবারে মানে পাশাপাশি। এবং আজকে সিদ্ধান্ত নিচ্ছি আমাদের ওখানে ফায়ার সার্ভিস একটা গাড়ি থাকবেই,
মাদ্রাসার ব্যবস্থাপনায়
মাপদা মাদ্রাসার ব্যবস্থাপনায়, আমাদের ব্যবস্থাপনায় থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাই কবুল করে না। আর ইনশাআল্লাহ ওই আমাদের মাওলানা আনিস সাহেব আসছে, আমাদের মাওলানা আসে, সেও তো কালকে ই আসতে চাইছিল, কিন্তু আমি চিন্তা করছি যে একটু ই হোক, সবাই নিরিবিলি হোক, সবাই যাইতেছে।
চেয়ারম্যান সাহেব কই?
তা আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হেফাজত করেন। আর আমাদের সাধ্য অনুযায়ী তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবই পাশে থাকার জন্য। আর এখন আপাতত যেহেতু ছয়টা ঘর পুড়ে গেছে, আমরা ইনশাআল্লাহ প্রত্যেক ঘরের জন্য আপাতত প্রাইমারি লেভেলে তিন বান করে টিন ইনশাআল্লাহ আমরা বরাদ্দ
আলহামদুলিল্লাহ।
প্রত্যেক ঘরের জন্য তিন বান বর্ধিত ইনশাআল্লাহ। আরও যদি প্রয়োজন হয় আহ ইনশাআল্লাহ যারা আর একটু নিঃস্ব আছে এদের মধ্যে ইনশাআল্লাহ আমরা তাদেরকে আরো বেশি হেল্প করার চেষ্টা করব।
আমিন।
আমাদের আনিস সাহেবও তিনিও নগদ টাকা পাঁচ হাজার টাকা ই করবে, দান করবে। আর আমাদের তরফ থেকে ইনশাআল্লাহ আমরা তিন বান, তিনশো আঠারো বান তিন ইনশাআল্লাহ আমরা দেওয়ার ব্যবস্থা করব। প্রয়োজন ইনশাআল্লাহ আরও দেব, আরও কিছু যদি এর মধ্যে আরও কেউ নিঃস্ব থাকে, যারা একেবারে খুব বেশি নিঃস্ব, হ্যাঁ তাদেরকে আমরা
জি নিশ্চয়ই, মানে মেম্বার ছাড়া বাকি সবাই নিশ্চয় একেবারে। এই যে বাবা নাই, ওর একটা দিন আনে দিন খায় ওরা।
আমরা আরো কিছু ইনশাআল্লাহ দেওয়ার ব্যবস্থা করব। আল্লাহ তৌফিক দান করেন। আর সবচেয়ে বড় কথা হলো এই যে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাকের চেয়ে ভালো পথ বের করতে পারেন।
আমিন।
যেই ঘর নিঃস্ব হয়ে গেছে আল্লাহ পাক এর চেয়ে অনেক উত্তম ঘর দান করতে পারে, এবং আমাদের এখন যে রেজেকের অবস্থা এর চেয়ে আল্লাহ পাক অনেক ভালো রেজেকের ব্যবস্থা করতে পারে।
আমিন।
কাজে আমরা আল্লাহর কাছে দোয়া করি। আসলে সবই কেমন জানি হয়ে যাইতেছে, গোটা দুনিয়া এলোমেলো হয়ে যাইতেছে। এই এত ঘর পুরো আমি চরমোনাইতে আমি কোনোদিন শুনিনি। এই আশেপাশে ইদানিং হ্যাঁ
দুই মাসে।
তুমি চিন্তা করতে পারছো? কাজে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত, একটু দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ উত্তম যাজা তুমি আমাদেরকে দান করো। আল্লাহ রেজেকের ভালো ব্যবস্থা করে দাও। আল্লাহ আরো সুন্দর থাকার ব্যবস্থা করে দাও, ভালো থাকার ব্যবস্থা করে দাও। আমাদের সবাইকে ভালো রাখার তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ শুরু করেন, আমরা আপনাদের পাশে আসি ইনশাআল্লাহ, পাশে থাকবো।
এবং ভালো মতো থাকার চেষ্টা করব। আর আমাদের এই আমাদের চেয়ারম্যান পদার্থ পাঁচ হাজার টাকা দিছে, এটা আপনারা সব ভাগ করে নেন ইনশাআল্লাহ। আর আমরা তিনশো আঠারো বান তিন ইনশাআল্লাহ আমরা এই ঘরের জন্য আমরা প্রদান করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই কবুল করেন। আপনারা এই থাকবেন, অস্থির হবেন না, অস্থিরতার কিছু নেই।
পরীক্ষা হয়তো বা
আচ্ছা, খানা পিনার ব্যবস্থা আছে না সবাই? কোনো অসুবিধা নাই তো? না দেখেন, কাপড় চোপড় কোনো ব্যবস্থার কোনো অসুবিধা নাই তো? যা কিছু প্রয়োজন সে আপনারা জানাবেন, যত কাপড় চোপড়ের প্রয়োজন আছে।
কাপড় চোপড়ের সমস্যা আছে।
এটা
কাপড় চোপড় তো সব পুড়িয়ে গেছে।
কাপড় চোপড় পুড়িয়ে গেছে,
নামাইতে পারে না।
কি কি প্রয়োজন বলেন?
ওদের মানে ছয় ঘরের কিছু বের করতে পারে না ওদের, একেবারে কাপড় চোপড়, বাচ্চা গো কাপড় চোপড়।
আচ্ছা আচ্ছা, তো ওদের স্পেশালি কি যারা গরিব বেশি, কারা আছে গরিব বেশি, এটা
হ্যাঁ, এই এর ভিতরে এই এক মানে বাবা মা কিচ্ছু নাই, ও একাই কামাই করে, একাই খায়, ছেলে বাচ্চা আছে দুইটা।
কাপড় চোপড় কি প্রয়োজন কোন?
তোমার কি কি লুঙ্গি টুঙ্গি বাচ্চার কাপড় চোপড় এইগুলা
লুঙ্গি, শাড়ি, বাচ্চাদের ওই জামা কাপড়, জামা কাপড়ের দিক দিয়ে সবাই সমস্যা আছে।
এইটা আমি নগদ ওদের জামা কাপড় কেনার জন্য আর পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, মানে যারা গরিব এরা দায়িত্বশীল কে আছে আমাকে?
গরিব। হ্যাঁ, এই মেম্বার
ইমরানের কাছে
ফজলু ভাই আছে,
ইমরান ওই শাড়ি
এটা তুমি এদেরকে, এটা শুধু কাপড়ের জন্য, টিনের মধ্যে না কিন্তু, এটা এটা শুধু কাপড় চোপড়,
শুধু কাপড় চোপড়।
যার এখন বেশি প্রয়োজন তার
মানে যা প্রয়োজন এখন এইটা করে দাও, এটা হবে না?
দেখা গেছে বাচ্চারা দুইটা সেট হ্যাঁ একটা কাপড়।
এই তো রফিক সাহেব তো আছে,
হুজুর হে মনে হয় কিছু বলবে।
কি নিঃস্ব আছেন, তাদের স্পেশালি আমি এই রফিক সাহেবের যোগাযোগ করেন, স্পেশালি আর দেখার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
রফিকের সাথে যোগাযোগ করেন, আর ভাই তো আছি, হ্যাঁ সারা দুজনে এই করে
এই ভাই তো আছে, কথা বুঝছেন? হ্যাঁ, আর কি
এই শাহ আলম এই কাপড় চোপড়ের টাকা দিয়ে গেছে হুজুর, আমরা সবাই
এই ভাই এই তো
আর ওই তিন তিন দেবে।
কিনে যা প্রয়োজন ওইটা দিয়ে দেবো।
আমরা তিন বান করে টিন, তিন ছয় তিন ছয়টা ঘর না, আঠারো বান তিন দেবো। কাপড় চোপড়ের জন্য টাকা দিয়ে গেছি। আর ওই আমাদের চেয়ারম্যান বরাবর উনি পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, মাওলানা আনিস সাহেব। এরপরে এটা দিছি, আমরা আরো ব্যবস্থা করবো।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের ছাত্র আন্দোলন বা যুব আন্দোলন যারা আছো, তোমরা কমিটি গঠন করে পুরো এটা সাফ সুতরা করো
আমরা কমিটি গঠন করছি হুজুর, আর এই ময়লা সব গুছাই রাখবো আমরা কালকের ভিতরে
কালকে ভিতরে। এই রুহানি সাহেব, তোমার পুরো টিম নিয়ে আন্দোলন, যত আমাদের চরমোনাইয়ের গ্রুপ আছে, এই গ্রুপ স্বেচ্ছাসেবী কাজ কইরা পুরো এলাকা সাফ সুতর কইরা ইনশাল্লাহ এদের ভালো ব্যবস্থা করার ব্যবস্থা করবা ইনশাল্লাহ। একেবারে পাশে থাকবা অল টাইম। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করেন। আর আপনি আমাকে যোগাযোগ রাখেন যদি কোনো প্রয়োজন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কোনো টেনশন করবেন না, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ, টেনশনের কিচ্ছু নেই।
পাড়া দিন হুজুর, পাড়া।
দেখি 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 দেখি।
হয়তো আলহামদুলিল্লাহ আমরা করতেছি, ইনশাআল্লাহ আরো করবো।
তিনজন করে
আমরা
পাঁচ বছর।
পোলাপান আছে না,
আছে না সবাই মিললা
ওই পোলাপান ওই পাখের গড্ডা যদি ওই ওই পূবের পাতার গড্ডার পাখের গড্ডা টান দিয়ে না হালাই দিতে তাহলে তো ওই সাইজ ধরছিলে, হালাই দিয়ে খালি ওই পুয়ের ওখানে পানি আর পানি,
ওটা যদি না ভেঙে লাগতো তার ধরতে সব, আবার এইগুলো ঘটনা না হালাইলে হেলে ওদিকে যেতে পার সব।
তাহলে আর ও তিনটেও থাকতে না।
আমরা একটা টিম আমাদের এটা একটা ব্যবস্থা করো।
মানে আমাদের টিম প্রস্তুত, মানে তারা বললেই হইল।
মানে
খাবার দাবার যৌথভাবে এককভাবে পাক হয়, যৌথভাবে সবাই খায়, এক জায়গায় পাক হয় সব।
আমি গেছি দেখছি না,
যা যেহেতু এখানে আপনাদের ইটেব আছে, একজনের কমন মানে আপনারা চলার চেষ্টা করেন। তারপর সার্ভিস যে আছে হুজুর তো বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তরফ থেকে একটা ফয়সালা হয়ে যাবে।
মানে খাওয়া দাওয়া কোনো ডিস্টার্ব না, অসুবিধা নেই।
এই জায়গায় একদম আমাকে সেট করা লাগে।
কাপড় চোপড় ওই যাদের বেশি কাছে কাপড় কিনে দেবে, ওই সমস্যা কি? ওই রফিক সাহেবের লাগে করে পরামর্শ করি, রফিক সাহেব কই? ওই তো পরামর্শ করে।